মাংস রান্নায় পারফেক্ট টেস্ট পেতে আজকের এই রেসিপি ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম। পারফেক্টভাবে গরুর মাংস রান্না করে দেখাবো। যাদের মাংস রান্নায় টেস্ট হচ্ছে না, অবশ্যই এই প্রসেস ফলো করে রান্না করলে 100% গ্যারান্টি টেস্ট হবেই। তো প্রথমেই মাংসটাকে খুব ভালো করে পরিষ্কার করে বাটিতে উঠিয়ে নিয়েছি পানি ঝরিয়ে। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে আধা কাপের মতো রান্নার তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজি থেকে একটু কম মাংস নিয়েছি, তার জন্য 5টি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, জাস্ট পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ সেটা দূর হলেই হয়ে যাবে, পেঁয়াজের কালারটা চেঞ্জ হলেই হবে। তো পেঁয়াজের কালারটা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব আদা বাটা 1 স্পুন, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 স্পুন, কাঁচা জিরে বাটা দিয়ে দিচ্ছি 1 স্পুন। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে যাতে পুড়ে না যায়। এবার আদা রসুন এবং জিরে বাটা সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিব আধা কাপের মতো পানি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। তো আমি এখানে পানি দিয়ে দিলাম আধা কাপের মতো। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 স্পুন, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 স্পুন। মরিচের গুঁড়োটা স্বাদ মতো দিয়ে দিবেন, অর্থাৎ ঝালের পরিমাণ বুঝে। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। জিরের গুঁড়োটা আমি রান্নার শেষে অ্যাড করব, এই জন্য দিলাম না। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো নেড়েচেড়ে দেওয়া হয়ে গেলে আমি লবণটা দিয়ে দিব। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আবারও একটুখানি নেড়েচেড়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। চেষ্টা করবেন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা ঠিক যত ভালো করে কষাবেন রান্নার টেস্টটাও কিন্তু তত ভালো আসবে। তো আমি নেড়েচেড়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিটের মতো কিন্তু মশলাটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পরিষ্কার করে রাখা সেই মাংসগুলো। সবগুলো মাংস আমি দিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার সাথে সাথে পেয়ে যাবেন। তো এখন মাংসের সাথে মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে মাংসটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
তো মিশিয়ে দেওয়া কিন্তু হয়ে গেছে, সব কিছু খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিব কাঁচামরিচ ফালি। অবশ্যই এইভাবেই রান্না করার চেষ্টা করবেন। কাঁচামরিচটা ঠিক এই পর্যায়ে দিবেন। তারপর ঢাকনা দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবারও একটু মরিচের সাথে মাংসটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আমি কিন্তু এই পর্যায়ে বাড়তি কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকেই কিন্তু পানিটা উঠে এসছে। আর এই পানিটাই কিন্তু দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এভাবে কিছুক্ষণ ঢাকনাটা খুলে আমি নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই গরম মশলাটা এই পর্যায়ে এসেই অ্যাড করে দিবেন, তাহলে গরম মশলা এবং দারুচিনির যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু মাংসটা একেবারে লেগে থাকবে। অনেক সময় কিন্তু আমরা প্রথমেই মশলাটা দিয়ে দিই, আর এভাবে একদিন রান্নাটা করে দেখবেন যে কতটা ভালো লাগে খেতে। গরম মশলাটা এই পর্যায়ে দিয়ে দেখবেন। তো আমি এখন আলু অ্যাড করে দিচ্ছি কিছুটা, মাংসের সাথে আলু দিয়ে রান্না করব। যখন একেবারে মাংসটা কষানো হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আলুটা দিয়ে দিব, কারণ আলু সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এজন্য আলুটা আমি শেষের দিকে দিয়ে নেড়েচেড়ে দিয়ে দিলাম। আর নতুন আলু কিন্তু আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আলুটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। অনেকভাবেই কিন্তু গরুর মাংসটা রান্না করা যায়, হাতে মেখে মশলা কষিয়ে এক একজন এক এক রকম করে রান্না করে, আমিও করি, বাট এভাবে একদিন করে দেখবেন অনেক টেস্ট হয় খেতে, না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি 3 কাপের মতো। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন যে কোনো মাংস রান্নাতে, তাহলে কিন্তু মাংসের স্বাদটা পারফেক্টভাবে পেয়ে যাবেন। আর মাংস থেকে যে একটা বাজে গন্ধ আসে সেটা কিন্তু আসবে না। তারপর আমি এখানে কুকারে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি ওই প্যানটাতেও কিন্তু রান্না করতে পারেন। আমার হাতের সময় কম ছিল এজন্য আমি কুকারে ঢেলে দিচ্ছি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু মিডিয়াম লোতে রেখে সরাসরি প্যানটাতেও রান্না করতে পারেন, তাতে একটু করে সময় বেশি লাগবে। তো আমি আবারও 2টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি ফ্লেভারটার জন্য, যেহেতু আমি আলাদাভাবে অর্থাৎ ভিন্ন স্টাইলে মাংসটা রান্না করছি এজন্য আলাদাভাবেই করে নেওয়ার চেষ্টা করলাম। তো দেখেন 10 থেকে 15 মিনিট পরেই আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমনটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে বেশি লোভনীয় হয়েছে। সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, এটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়। তো আমার রান্নাটা কমপ্লিট, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
গরম ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু জাস্ট জমে যাবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।